আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনি কখনো মনে মনে ভাবেন যে আমি এত শিক্ষিত হয়ে কি হলাম, যারা শিক্ষিত নয় তারা তো সব কিছু করছে, তারা তো ভালো ইনকাম করছে, ধনসম্পদ তাদের কাছে বেশি আছে, এবং যারা শিক্ষিত নয়, যারা খেটে খায়, তারা ভাবছে যে আমি খেটে খাচ্ছি, আমি যদি শিক্ষিত হতাম তাহলে আমি অফিসে চাকরি করতাম বা সরকারি আমি চাকরি করতাম। তো এই সমস্ত চিন্তাগুলো আমাদের প্রত্যেকেরই মাথায় আসতে থাকে এবং এমন সময় একটা আসে, সেই সময় দেখবেন আপনি কোণঠাসা হয়ে যান, সেই সময় কোনো আর দিশা পান না। আপনাকে কেউ এসে যে বোঝাবে যে না আপনি ঠিকই আছেন, এই রকম না, আপনি একদম দুশ্চিন্তার মধ্যে নিমজ্জিত হয়ে যান এবং ডিপ্রেশনের মধ্যে আপনি চলে যান। তো এই সমস্ত জিনিসগুলো যে এটা হচ্ছে শয়তান করছে। শয়তান আপনাকে আপনার নিজের মূল্য এটা বোঝাচ্ছে না, আপনার মাইন্ডে এমন জিনিস দিচ্ছে যে আপনার পৃথিবীতে কোনো মূল্য নেই, আপনি একজন বেকার মানুষ। আচ্ছা আপনারা বলুন তো যে পৃথিবীতে সব ধরনের কাজ আছে, যেমন ছুতোর মিস্ত্রি, সে কাঠের কাজ করে, দরজা বানায়, জানালা বানায়, খাট বানায়, এবং যারা রাজমিস্ত্রি হয় তারা বাড়ি বানায়, এবং যারা শিক্ষিত মানুষ হয় তারা হচ্ছে চাকরি করে, কোনো স্কুলে বাচ্চাদেরকে পড়ায়, এবং যারা দেখবেন ব্যবসায়ী হয় তারা হচ্ছে ব্যবসাতে উন্নতি করে, ইনকাম করে। তাহলে আপনি বলুন, আমাদের পৃথিবীতে থাকাকালীন এই রাজমিস্ত্রির প্রয়োজন আছে কি নেই? কোনো ভালো টিচারের প্রয়োজন আছে কি নেই? কোনো ভালো ছুতোর মিস্ত্রির প্রয়োজন আছে কি নেই? কোনো টোটো চালকের প্রয়োজন আছে কি নেই? কোনো খেটে খাওয়া মজুর তার প্রয়োজন আছে কি নেই? সবাই যদি বলে আমি শিক্ষিত হয়ে যাব, তাহলে শিক্ষিত মানুষদের ঘর বাড়িগুলো কে তৈরি করবে? সবাই যদি বলে আমি রাজমিস্ত্রি হয়ে যাব, তাহলে রাজমিস্ত্রির ঘরের ছেলে মেয়েদেরকে কে পড়াবে? তাহলে এই পৃথিবীতে বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো আছে, এগুলো একে অপরের মুখাপেক্ষী।
তাহলে আমাদের এটা কেন চিন্তা আসে যে আমার কোনো জীবনে মূল্য নেই, আমি যদি ওটা হতাম তাহলে আমি অনেক ইনকাম করতে পারতাম, আমার ভালো হতো, এত খাটতে হতো না। দেখুন, মনে রাখবেন, শয়তান এই জিনিসটা আপনার মধ্যে দেয়। পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেক মানুষের মধ্যে, সে শিক্ষিত হোক, তার মধ্যেও আল্লাহ তাআলা কিছু যোগ্যতা দিয়েছেন বিশেষ, সেটা অন্য কারোর মধ্যে দেননি, যার মাধ্যমে সে ইনকাম করে, যার মাধ্যমে সে নিজের জীবনটাকে অতিবাহিত করে। এবং যে দেখবেন অশিক্ষিত মানুষ, তারও মধ্যে আল্লাহ তাআলা কিছু যোগ্যতা দিয়েছেন, যার মাধ্যমে সে ইনকাম করে, যেটাকে সে বোঝে, সেইভাবে সে জীবনটাকে অতিবাহিত করে। তাহলে একটা অশিক্ষিত মানুষ সে কেন ভাবে যে আমি ইনকাম কিছু করতে পারিনি, আমার জীবনের কোনো মূল্যায়ন নেই? এটা কেনই বা ভাবে? এটা ভাবা উচিত নয়। আপনি নিরালায় বসে কখনো ভাববেন যে আপনার মধ্যে কি এমন বিশেষ যোগ্যতা সেটা লুকিয়ে আছে, সেই জিনিসটা আপনি নিয়ে ভাববেন যে আল্লাহ পাক আপনাকে কি জিনিস দিয়েছেন, তারপরে সেটা অনুযায়ী আপনি কাজ করতে থাকবেন, তবে আপনি আগে বাড়তে পারবেন। আপনার মধ্যে যেই কাজের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, যেই যোগ্যতাটা আপনার মধ্যে নেই, আপনি বললেন আমি না, আমি ওই কাজটাই করব, এতে আপনি বিফল হবেন। তাহলে আপনার উচিত হবে আপনার মধ্যে কি যোগ্যতা আছে, আপনার বন্ধু বান্ধব, ক্লাসের ফ্রেন্ড, সবাইয়ের সঙ্গে আপনি আছেন, কিন্তু মনে রাখবেন এই প্রতিটি মানুষের মধ্যে, এক একটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা এক একটা বিশেষত্ব রেখেছেন। এটা আপনি খুব ভালো করে বুঝতে পারবেন। একটা ক্লাসরুমে আপনি পড়াচ্ছেন, তো সেখানে দেখবেন বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, কেউ পড়াশোনায় খুব ভালো থাকে, খুব সুন্দরভাবে প্রত্যেক দিনের পড়া সে দিয়ে দেয়। আবার দেখবেন এক একটা ছেলে এসে পড়াশোনায় খুব ভালো না, কিন্তু তার মধ্যে এমন কোনো বিশেষত্ব আছে সেটা আপনি অন্য কারোর মধ্যে খুঁজে পাচ্ছেন না। সেই ছেলেটার মধ্যে এমন কিছু গুণ আপনি দেখতে পাবেন যেটার মাধ্যমে সে আগামীতে কিছু না কিছু করতে পারবে। এটা হচ্ছে প্রতিটি টিচার যখন সে পড়ায় তখন সে বুঝতে পারে। সুতরাং একটা ক্লাসরুমের মধ্যে যদি বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, সেখানে আপনি বুঝতে পারছেন প্রত্যেকের মধ্যে কিছু না কিছু বিশেষত্ব আছে, সেটা অন্যের মধ্যে নেই। তো অনুরূপভাবে পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকেরই মধ্যে সৃষ্টিকর্তা কিছু না কিছু বিশেষত্ব দিয়েছেন।
এবং সেই বিশেষত্বটিকে আপনাকে খুঁজে বার করতে হবে, আপনাকে নিরালায় বসে ভাবতে হবে, তারপরে সেই বিশেষত্ব অনুযায়ী আপনি সেইভাবে এগোবেন, তবে আপনি সফল হবেন। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা চিন্তা করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে যান, আপনারা ভাবেন যে মানুষ হয়ে লাভ কি হলো, কি করব জীবনে, ভবিষ্যতে কি করব, আগে তো আমি চাকরি করতাম, এখন তো রিটার্ন হয়ে বসে আছি, কি হবে জীবনে, শুধুমাত্র নামাজ কালাম করছি আর তো কিছুই করতে পারছি না। এই রকম আপনাদের মধ্যে চিন্তা আসতে থাকে। তো একটা কথা আপনারা মনে রাখবেন, এই পৃথিবীতে যা কিছু বস্তু আপনি দেখতে পাচ্ছেন, গাছপালা, সূর্য, নক্ষত্র, পৃথিবী, গ্রহ, মাটি, বিভিন্ন ধরনের জীবজন্তু, যা কিছু আপনি দেখতে পাচ্ছেন, এরা সবাই এই আমাদের মতো জীব মানুষকে এরা সম্মান করে এবং তারা ভাবে যে এই যে মানুষ এমন একটা জীব যেটাকে সৃষ্টিকর্তা বানিয়েছে, সব থেকে বেশি মর্যাদা দিয়েছেন। কেননা সৃষ্টিকর্তা কোরআনের মধ্যে বলেছেন যে সব থেকে বেশি মর্যাদা আমি এই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তানদেরকে দিয়েছি। তাহলে আমি তো কথা তো বুঝতে পারি না, যেমন গাছের কথা আমি বুঝতে পারি না, পাহাড়ের কথা আমি বুঝতে পারি না, পৃথিবীতে মাটি আছে তার কথা আমি বুঝতে পারি না, কীট পতঙ্গ পাখি এদের কথা আমি বুঝতে পারি না, ফেরেশতা মণ্ডলী এদেরও কথা আমি বুঝতে পারি না। যদি আমি বুঝতে পারতাম তাহলে আমি এটা উপলব্ধি করতে পারতাম যে ওনারা বলছেন যে এই যে জীব মানুষ, একে কত মর্যাদাবান আল্লাহ তাআলা বানিয়েছেন। তো আমরা যেই সিচুয়েশনেই থাকি না কেন, আমি যদি শিক্ষিত হই, আমি যদি একটা অশিক্ষিত হই, কোনো খেটে খাওয়া মানুষও হই, টোটো চালকই হই, যে কোনো শ্রেণীর আমি মানুষ হই না কেন, আমাকে এটা ভাবলে চলবে না যে আমি মূল্যহীন। টাকা কম ইনকাম করি এর মানে এটা নয় যে আমি মূল্যহীন। আপনার মধ্যে কিছু না কিছু এমন বিশেষত্ব লুকিয়ে আছে। তো এই যে মূল্যহীন কখনো কখনো মানুষ মনে করে না নিজেকে, এটা আপনারা মনে রাখবেন, এটা পুরোপুরি শয়তান আপনাকে কুমন্ত্রণা দেয়। শয়তান আপনাকে এইভাবে ভাবাতে থাকে এবং আপনাকে কোণঠাসা করে দেয়। এবং শয়তান চায় না যে আপনি খুশি থাকেন, শয়তান চায় না যে মনের দিক থেকে আপনি ভালো থাকেন। শয়তান সর্বদা চায় যে আপনি মানসিক দিক থেকে আপনি খারাপ হন। এটা হচ্ছে শয়তানের কাজ। অতএব আমাদের প্রত্যেককে এটা ধারণা করতে হবে এবং এটা বিশ্বাস করতে হবে যে আমারও মধ্যে কিছু এমন বিশেষত্ব লুকিয়ে আছে যেটা অন্য কারোর মধ্যে নেই। হয়তো আমি সেটা খুঁজে পাচ্ছি না এখন, কিন্তু একটু চিন্তা করলে আমি খুঁজে পাবো যে আমার মধ্যে কি বিশেষত্ব আছে। অতএব আমি এই ভিডিওটি এই জন্য আনলাম, দেখুন আমাদের পরিচিত যে মানুষগুলো আছে, বন্ধু বান্ধবগুলো আছে, তাদের মুখে আপনি এই কথাটা বেশি শুনতে পাবেন যে আমার দ্বারাই কি হবে, কি করব আমি লাইফে, কি আছে, আমি ভেবে পাচ্ছি না, দিশে হারা হয়ে যাচ্ছি, কোনো দিশাই দেখতে পাচ্ছি না। তো যদি আপনাদের এই ভিডিওটা কিছু উপকারে আসে তাহলে আপনারা আমার জন্য, নিজের জন্য এবং সকলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।